বলছি আর কি করছি?
যা বাবা তোরা যা।
ভাঙা যাচ্ছে না, ভাঙা যাচ্ছে না।
এই অমনি আর কি করিও না, ভাঙা যাচ্ছে না।
এই সিদ্ধ হবে, সিদ্ধ ভাঙা যাচ্ছে না।
এতগুলা লোক।
না, গোটা গোটাই আছে। এনার কে দিছে? আমি দেখাচ্ছি। পড়ে গেল, পড়ে গেল। এই উপর দিকে তাকা, চন্দা, উপর দিকে তাকা। এই জয়ঙ্গি জয়ঙ্গি যা। এবার উঠা উঠা। ওদিকে দেখো, কাজলকে দিয়ে দে। কাজল মনির কাজল।
এটা চালু করতে হবে তো।
এ কুড়া গান করবে। উঠা, এই উঠা। এ ভালো করে এবারে বসা, গোল করে। লাও। এলে কুড়া, এলে কুড়া।
এইটা এক সাইডে রাখো।
এ বাবু কুড়া।
ওই টাঙ্কিটার কাছে দিয়ে দাও, টাঙ্কিটার কাছে ওইটা। হ্যাঁ।
লস্কার দিও না, অল্প দিলে হবে, লস্কার দিও।
পড়ে গেছে। পড়া।
ও পড়ে যাবে দুবার।
দুবার হইলো।
এমনি করতে, এমনি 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 করে।
হ্যাঁ, এদিকে দুবার হইলো।
বাচ্চারা কি আমাদের অভ্যাস আছে?
হ্যাঁ,
ইনজেকশন দিবার অভ্যাস আছে। বাবা দিল।
এটা দুবার চলছে।
দুবার, দুবার।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো।
এমনি এমনি প্রতিদিনই করো মনে হচ্ছে গুটি খেলা।
এমনি এমনি করে, এমনি করে, এমনি এমনি। এলা এলা।
এই ধারটা নিতে দে, এই ধারটা।
এই হচ্ছে আমাদের বর মশাই, ভাইয়ের বিয়ে, আর আমরা রেডি হয়ে গেছি বরযাত্রী যাওয়ার জন্য। বরকে এখন সাজাতে হবে। আচ্ছা দাঁড়াও,
ভাসছে, এই বলটা ভাসছে। ইয়া, রাইট? হ্যাঁ, গুড জব। আমার মনে হয় এটা ভাসবে।
তোরা রেডি বরযাত্রী যাওয়ার জন্য? তুমি রেডি? আচ্ছা, এবারে বরমশাই আমাদের রেডি হচ্ছে। এই যে আমাদের নিতবরকে দেখি, নিতবরকে, বাহ দিদি নিতবরকেও একটু দিয়ে দিবি কপালে। এই নিতবরের পাঞ্জাবি কই রে? শীতের জন্য পাঞ্জাবি
আর তিনটে ডুবে গেছে।
ভালো হয়েছে, আর কিছু করার দরকার নেই। হ্যাঁ ঠিক আছে, না না বরদের বেশি ডিজাইন এটাই ঠিক আছে, বেশি খুব বেশি ডিজাইন হিজিবিজি লাগবে, ছেলেদেরকে হালকার মধ্যেই বেশি ভালো লাগে।
আমি কি বলছিলাম বলো তো, এই জিনিসটা করলে হইতো না?
না না, ওইদিকে যাবো।
ও বড় হিসাব নেই, তুমি যাই আগে গাড়ি চলে যা। হ্যাঁ, তুই আগা থেকে জল ধারা থেকে যা।
যাবে নাই?
না,
দিদাকে বন্ধ করে দিয়েছো, দিদা যাচ্ছে না তোমার জন্য।
দিদাকে জামাইটা বন্ধ করে দিয়েছি।
তুমি বন্ধ করেছো?
আমি বন্ধ করার কেউ না, আমি নাই এই সাথে পাঁচে।
হ্যাঁ, দিদা আবার বললো।
আমি সাথে পাঁচে নাই।
চলে আয়, চলে আয়, চলে আয়।
কই কে ডাকছে?
জানি না গাড়িতে বসে যাবে কিনা, তবে
ভাই রেডি পুরোপুরি। মাথায় টোপরটা পর। হ্যাঁ না না, ফুলের মালা মাথার টোপর। আচ্ছা
সবাই বসে আছে,
এই যে এ তুমি যাবে না বরে যাত্রী? ও তোমরা কেউ যাবে না, মা তো যাবে না। এই যে ছন্দা দিদি, রূপা দিদি, ভাই, আর এই যে কি মাসি যাবে। মাসি আমার এক্সপার্ট সব কিছুতে, বড় মাসি। তুমিও যাবে না? এই যে তোজো সেই, তাহলে বউ বরণ করার জন্য তো থাকতে হবে কাউকে। হ্যাঁ হ্যাঁ, ও তোজো হাত দেবে না, হাত দেবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ধুতি একদম পারফেক্ট আছে। মোজা পর, শুধু মোজা পর পায়ে। কি পরবি তো? চটি পরলে পাগুলো ঠান্ডা লাগবে রে, মোজা পর।
গোটা গাঁ উড়কে দাঁড়িয়েছে। হ্যাঁ, তোমাকে আমি চিনি তো, আর আমাকে চিনো তুমি? হ্যাঁ, তোমার ধোঁয়া করাবো বলো না আগে।